This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
শিক্ষিকার বদলি রুখতে স্কুল বন্ধ করে আন্দোলন পড়ুয়া ও অভিভাবকদের। ঝাড়গ্রাম ব্লকের পাটাশিমুল গ্রাম পঞ্চায়েতের মোহনপুর আংশিক বুনিয়াদী বিদ্যালয়ে এক শিক্ষিকার বদলির নির্দেশকে ঘিরে উত্তেজনা ছড়ালো। প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান হয় এই বিদ্যালয়ে। শুক্রবার রাতে প্রধান শিক্ষকের কাছে শিক্ষিকা সোমা মাহাতোর বদলির নির্দেশ পৌঁছানোর পরে বিষয়টি প্রকাশ্যে আসে। খবর ছড়িয়ে পড়তে অভিভাবক ও গ্রামবাসীদের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয়। সোমবার সকাল থেকে পড়ুয়া ও অভিভাবকেরা বিদ্যালয়ের গেট বন্ধ করে আন্দোলনে সামিল হয়। তাদের দাবি, দীর্ঘদিন ধরে নিষ্ঠার সঙ্গে পড়ানো এই শিক্ষিকার বদলি হলে বিদ্যালয়ের পড়াশুনোর মান ক্ষতিগ্রস্ত হবে, তাই অবিলম্বে বদলির নির্দেশ প্রত্যাহার করতে হবে। পাশাপাশি অভিভাবক ও গ্রামবাসীদের দাবি, এই বিদ্যালয় থেকে আর কোনো শিক্ষককে বদলি করা চলবে না। আন্দোলনের জেরে সোমবার বিদ্যালয় পাঠদান কার্যত বন্ধ হয়ে যায়। গ্রামবাসীদের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
আমাদের ম্যাম কারণ অন্য স্কুল যাচ্ছে।
আচ্ছা, তোমরা এখন কি চাইছো?
আমাদের ম্যাম আমাদের স্কুলেই থাকে।
তোমাদের স্কুলে থাক। আচ্ছা, ম্যাডাম কেমন পড়াশোনা করান? কি নাম তোমার?
অনামিকা সাঁইথি।
কারণ আমাদের সোমা ম্যাম অন্য স্কুলে ট্রান্সফার হয়ে যাচ্ছে হয়ে গেছে।
আচ্ছা, ম্যাডাম ভালো পড়াশোনা করায়?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা এখন কি চাইছো?
আমরা এখন চাইছি যে আমাদের সোমা ম্যাম যেমন এই স্কুলেই থাকে।
আজকে আপনারা সকাল থেকে স্কুলের বাইরে জমায়েত হয়ে রয়েছেন কেন?
আমাদের এখানে দিদিমণিকে যেতে দেবো না অন্য কোথাও। মেয়েরা পড়াশোনা ভালো করছে, ভালো শেখাচ্ছে, নাচ গান শেখাচ্ছে, মেয়েদের অনেক উন্নতি করেছে, তার জন্য ম্যাডামকে এখান থেকে কোথাও যেতে দেবো না।
আচ্ছা, কোন ম্যাডাম?
সোমা ম্যাডাম।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন আপনারা?
ম্যাডাম যেমন এখানেই থাকে স্কুলে।
আমরা চাইছি বলতে আমরা আমাদের বাচ্চার মুখেই শুনেছি আর কি, যে সোমা ম্যাডাম এখান থেকে নাকি চলে যাবে, বদলি ট্রান্সফার আর কি। তো তাতে ছেলেরা মন ভাঙা দেখছি, বাড়িতেই মন ভাঙা হয়ে পড়ছে। আর সোমা ম্যাডাম আসার পর সত্যি আমার এই সামনেই বাড়ি, আমি এটা লক্ষ্য করেছি যে সোমা ম্যাডাম বা এই আরেকটা নতুন টিচার আসতে আমাদের এখানে যে আগের যে পড়াশোনার থেকে মানে হ্যাঁ পড়াশোনা হিসাবে অনেকটা মানে ভালো হয়েছে।
স্কুলে পড়াশোনা ছিল চেঞ্জ হয়ে গেছে অনেকটাই।
বহু পুরনো এক স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে কোটি কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ। আদালতের নির্দেশে পুলিশ ও ব্লক সিল করল অভিযুক্ত স্বর্ণ অলঙ্কারের দোকান। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার বেলদার ডিএন ব্রাদার্স নামক স্বর্ণ বিক্রির দোকানের মালিকের নামে কোটি কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল। অভিযোগ, বেলদার ওই স্বর্ণ ব্যবসায়ীর খপ্পরে পড়ে প্রতারিত হয়েছেন বহু মানুষ। ওই দোকানে পুরনো সোনার গয়নার পরিবর্তে নতুন সোনার জিনিস বানাতে দিয়ে যাওয়ার পর একাধিক ব্যক্তি তাদের সোনা ফেরত পাননি। প্রতারিত করেছেন ওই ব্যবসায়ী। অভিযোগ, সোনা বা গয়না চাইতে এলে একাধিক অজুহাত দেখান দোকানের মালিক। ঘটনা নিয়ে কয়েকদিন আগে একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়। দোকানে সোনার জিনিস ফেরত নিতে এসে না পেয়ে প্রতারিতরা বিক্ষোভ দেখান। সেই সময়কার একটি ফেসবুক লাইভ খুবই ভাইরাল হয়। ঘটনার পর বেশ কিছুদিন দোকানে আসতে দেখা যায়নি অভিযুক্ত ডিএন ব্রাদার্স সোনা দোকানের মালিককে। দোকান বন্ধ ছিল, বাড়িতে গিয়েও দেখা মেলেনি স্বর্ণ ব্যবসায়ীর। প্রাসাদপ্রম বাড়ি পড়ে রয়েছে একা। বাড়ি এবং দোকান বন্ধ করে পালিয়ে গিয়েছেন ওই স্বর্ণ ব্যবসায়ী বলে অভিযোগ। সোমবার আদালতের নির্দেশে নারায়ণগড় ব্লকের বিডিও কৌশিক প্রামাণিকের উপস্থিতিতে পুলিশি সহযোগিতায় সিল করে দেওয়া হলো ওই স্বর্ণ ব্যবসায়ীর দোকান। এখন শুধু অপেক্ষা প্রতারিত ব্যক্তিরা তাদের ওই দোকানে জমা দেওয়া সোনা ফেরত পান কিনা। কারণ বহু মানুষ নিজের তিল তিল করে জমানো টাকায় তৈরি সোনার গয়না জমা দিয়ে আর ফেরত পাননি। তবে বেলদার মতো জায়গায় এবং বহু পুরনো এত বড় একটি স্বর্ণ ব্যবসায়ীর প্রতারণার ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাবাসীর মনে। ওই দোকান থেকে কিনে নিয়ে যাওয়া গয়নার মান সঠিক রয়েছে কিনা এমনই আশঙ্কা করছেন বহু ক্রেতা।
আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার শিবির পরিদর্শন করলেন কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার। সোমবার কেশিয়াড়ির সাত নম্বর গ্রাম পঞ্চায়েতের কেশিয়াড়ি রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয়ে দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান শিবির হয়েছিল। সেই শিবিরে উপস্থিত সাধারণ মানুষের অভিযোগ লিপিবদ্ধ করা হয় এবং তার সমাধানের আশ্বাস দেন ব্লক ও গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা। শিবিরে উপস্থিত হয়ে মানুষজনের সঙ্গে কথা বলেন বিডিও, তাদের অভাব অভিযোগের কথা শোনেন, একই সঙ্গে এখান থেকে কি কি পরিষেবা পাবেন মানুষ সে বিষয়ে পর্যালোচনা করেন। সাত নম্বর অঞ্চলের প্রধান শেফালি পাহাড়ি জানান, তিনটি সংসদকে নিয়ে এই প্রথম কেশিয়াড়ি সাত নম্বর অঞ্চলে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হয়। সঙ্গে ছিল দুয়ারে সরকারের ক্যাম্প। এদিনের এই শিবিরে সাধারণ মানুষ মন খুলে তাদের সমস্যার কথা জানিয়েছেন এবং বুথ পিছু দশ লক্ষ টাকার মধ্যে যেগুলো প্রায়োরিটি বেশি আগে সেগুলো হবে।
পাড়ায় সমাধান হয়েছিল তলকেশিয়ারি আর গোপালপুর, ভবানীপুর আর আনার, এই তিনটা আজকে হয়েছে। তিনটা সবাই মিলে মোটামুটি সব বলেওছে, নথিভুক্ত করাও হয়েছে। এগুলো বিচার বিবেচনা করে দশ লাখ টাকার ভেতরে কাজ করতে হবে। এইটা
মূলত বেশি এসেছে?
রাস্তাটা বেশি এসছে, ড্রেন আছে, লাইট আছে।
কি কি সিদ্ধান্ত, মানে কতগুলো হবে বা কোনো কি পরিকল্পনা?
ওটা দশ লাখ টাকার ভেতরে যা হবে তাই করতে হবে।
তিনটে বুথ নিয়েই আজকে
ওটা দিদি আমাদের mamata banerjee দিদি আমাদের এইটা বলেছেন পাড়ায় সমাধান করার জন্য, এই জন্য আজকে পাড়ায় সমাধান আমাদের প্রথম আজকে কেশিয়াড়ি আরম্ভ হয়েছে।
কতদিন চলবে এই পাড়ার সমাধান? এই কেশিয়াড়ি
এটা তেইশ তারিখ পর্যন্ত চলবে। তো কাল কালকে পাড়ায় সমাধানটা হবে না, বন্ধ আছে।
কেশিয়াড়ি
ওটা আমাদের আবার বৃহস্পতি শুক্র হবে,
চেঞ্জ হয়েছে
ওটা চেঞ্জ হয়েছে, ওটা পুজোর পর হবে।
কেন চেঞ্জ হলো?
হ্যাঁ, ওটা আমি বলতে পারবো না, বিডিও সাহেব তো করেছেন, ওটা আমার পক্ষে বলা সম্ভব না।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখুন সানন্দা নিউজে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, P S C, school service কমিশনের গ্রুপ সি ও D, G D constable, S S C, C G L, C H S L, M T S এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও A N M, G N M, B S C nursing, primary TET, C TET, S L S T, P T এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা, পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন, আজই আসুন অথবা যোগাযোগ করুন eight double one six four one five three two nine অথবা seven five zero one four one five three two nine এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি Chanakya competitive coaching centre. P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S, G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
আমার নামে জমি যেটা ছিল সেটা আমাকে মৃত দেখিয়ে সুজিত কুঙ্গার নামের ব্যক্তি কোম্পানির নামে বিক্রি করে দিয়েছে। সেটা আমার কাছে কিছু কোনো নোটিশও আসেনি, কিছু বুঝতেও পারিনি।
ঝাড়গ্রামে জমি মাফিয়াদের দাপট, ভুয়ো নথিতে বেহাত আস্ত একটি গ্রাম। পৈতৃক জমি বাঁচাতে প্রশাসনের দ্বারস্থ গ্রামবাসীরা। সম্প্রতি ঝাড়গ্রাম জেলার জমি মাফিয়াদের দৌরাত্ম্য আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। বিশেষত সাঁকরাইল ব্লকের বাঁকড়া এলাকায় জমি জালিয়াতির এক জটিল চক্র সক্রিয় হয়েছে বলে অভিযোগ। অভিযোগ উঠেছে, জীবিত থাকা সত্ত্বেও প্রকৃত জমির মালিককে মৃত দেখিয়ে ভুয়ো উত্তরসূরির নামে জমি হস্তান্তর করা হচ্ছে। এর ফলে বিপুল পরিমাণ জমি ভুয়ো নথির মাধ্যমে হাত বদল হয়ে গিয়েছে বলে অভিযোগ। প্রতারিত হয়েছেন বহু গরিব কৃষক। স্থানীয় বাসিন্দাদের দাবি, বাঁকড়া গ্রামের পড়া অধিকাংশ জমিরই ভুয়ো দলিল তৈরি হয়ে গিয়েছে। এই নিয়ে ইতিমধ্যে ভূমি দপ্তরে লিখিত অভিযোগও জানানো হয়েছে। অভিযোগ পেয়ে প্রশাসনও নড়ে চড়ে বসেছে। দোষীদের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবিতে সরব হয়েছেন গ্রামবাসীরা।
আমার নাম সিদ্ধার্থ মাহাতো, গ্রাম বাঁকড়া। আমার নামে জমি যেটা ছিল সেটা আমাকে মৃত দেখিয়ে সুজিত কুঙ্গার নামের ব্যক্তি কোম্পানির নামে বিক্রি করে দিয়েছে। সেটা আমার কাছে কিছু কোনো নোটিশও আসেনি, কিছু বুঝতেও পারিনি। কিন্তু আমি যখন বাংলার ভূমি সাইডে গিয়ে চেক করি তখন দেখা যাচ্ছে যে আমি তিরিশ আট তারিখে বিক্রি করেছি কোম্পানির নামে জায়গা। সেটার যখন নথিপত্র আমি যাই খুঁজতে তখন আমাকে মৃত দেখিয়ে ভুয়া একটা জাল মানে দলিল তৈরি করেছে, যাকে যেখানে আমাকে মৃত দেখানো হয়েছে, দিয়ে আমার জমিটি কোম্পানির নামে বিক্রি করা হয়েছে।
এরকম কত মানুষের সমস্যা?
অনেক মানুষের সমস্যা আছে, প্রায় আমাদের গ্রামবাসী প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ এর মধ্যে আছে যাদের নাম এইভাবে।
কোন এ- কোন এলাকা ওটা?
এটা হচ্ছে ঝাড়গ্রাম জেলা, সাঁকরাইল থানা, মৌজা বাঁকড়া। এখন আমরা এসেছি বিএলআর অফিসে। বিএলআর সাহেবের কাছে আমরা অবজেকশন জানিয়েছি যে আমরা কোনো জায়গা বিক্রি করিনি, কিন্তু আমাদের জায়গা কিভাবে আমাদের জায়গা কোম্পানির হাতে চলে যাচ্ছে, এটা আমরা অভিযোগটা জানিয়েছি।
আমার নাম খগেন মাহাতো। আমি কিন্তু কিছুই জানি না জমির। আমি ঘরে আছি, আমার কিভাবে জমি ওরা নিল?
কারা?
এই ইয়ে কোম্পানি।
কোন কোম্পানি?
কি কোম্পানি গো? সুমিত কুমার। আচ্ছা, কিন্তু কালকে অনেক লোকে যাই বলছে, বলছে দাদা তোমার জায়গাটা দেখুন, বলছে রেকর্ডটা দাও, দেখে ইয়ে কর, বলছে সার্চিং কর, জায়গাটা বলছে তোমার চলে গেছে। আমি দূর বোকা, আমার জায়গা কিভাবে যাবে? আমি নেই সই করলে কী করে হবে? আমি সেদিন সেদিন আমার নামে একে এক একর আটত্রিশ ডিসমিল জায়গার রেকর্ড করলাম, কিভাবে যাবে? ও বলছে না তুই যাই দেখ। তো আসেন দেখছি বাঁকড়ার চোখে সার্চিং করে দেখছি আমার জায়গা নাই।
আচ্ছা,
তাহলে এইখানে কোথা থেকে যাবে? কি সামনাসামনি অঞ্চল অফিস থেকে ইয়ে দিচ্ছে, আবার এরাও জড়িত আছে বিএলআর অফিস, নাহলে যাবে কোথা থেকে?
কারা? আর কি মনে হয় কারা কারা জড়িত আছে?
যত অফিস আলাদা সবাই জড়িত আছে, নাহলে এভাবে যাবে কি করে? আমি কিন্তু আমার জায়গায় আমি সই দিলাম নাই, জায়গাটা চলে গেল। আমি কি মরে গেছি?
আপনার জায়গায় সমস্ত কাগজপত্র রয়েছে?
হ্যাঁ, আমার সমস্ত আমার নামে রেকর্ড, কিন্তু আমি জানি না জায়গা চলে গেছে। মাস দেড়েক হয়েছে, আমি মাস ছয়েক হয়েছে আমি আমার নামে রেকর্ড করে চল্লিশ হাজার টাকা দিয়ে, দুই এক পয়সা না, চল্লিশ হাজার টাকা। সেই জায়গা যদি চলে যায় কেমন?
আচ্ছা, এখন এখন আপনারা কি করছেন?
এখন আমরা কি করবো? রোড অবরোধ করবো। আমরা আবার কোথাও যেতে পারবো না, খেটে খাওয়া মানুষ, আমরা কি যেতে পারবো থোড়ি? আমাদের চাই রোড কাটে আমি একবার ছেদ করে নেবো। এবার যা হবে, যত বড় আইন অফিসার আসবে আমাকে করবে। আমি জানতেই পারলাম না আমার জায়গা চলে গেল, তাহলে আমি এটা রোড করতে পারবো না? আমি কেউ না থাকলে আমি একলাই রোড ঘেরবো আজকে।
আচ্ছা, কতগুলো এরকম গ্রামবাসীর এই ঘটনা ঘটেছে?
অনেকগুলো গ্রামবাসীর প্রায় একশো উপরে হবে, একশো কুড়ি তিরিশ জনের বাঁকড়াতে।
তবুও ওই বাঁকড়াতেই।
এই যে আহ, যে অভিযোগগুলো নিয়ে এসছে এখানে মানুষ, যে অভিযোগটা করছেন, তাদের জমি কিভাবে অন্য লোকের নামে হয়ে গেল, যেটা মিউটেশন হওয়ার কথা নয়।
হয়েছে কি?
না তাই বলছেন, কাগজ তাই দেখাচ্ছে
এখনো পর্যন্ত কিন্তু একটাও দেখাতে পারেনি, একটাও দেখাতে পারেনি।
আমাদের কাছে। যে লোকটি বিক্রি করেছে তার বিরুদ্ধে আপনারা কি স্টেপ নিচ্ছেন? যিনি এই ফ্রডিংটা করছেন, যার বিরুদ্ধে ওনাদের কাছে যে ডকুমেন্টস, আপনার কাছে ডকুমেন্টস,
সেটা কে নিবে? যে বিক্রি করেছেন তার বিরুদ্ধে অ্যাকশনটা কে নিবে?
আপনাদের কাছে অভিযোগ হয়েছে কি এটা নিয়ে?
না, অভিযোগ হয়নি।
কোনো অভিযোগ হয়নি। মানুষগুলো কি করতে কি বলতে এসেছিলেন?
অভিযোগ করেছে যে যে জমিটা হস্তান্তর হয়েছে বলে দাবি করা হচ্ছে সেটা যেন রেকর্ড না হয়।
হ্যাঁ, মানে এই যে জমিগুলো হস্তান্তর হচ্ছে কিভাবে হচ্ছে, আপনাদের কি মনে হয়
হস্তান্তরটা কোথায় হচ্ছে? আমার এখানে তো হয়নি হস্তান্তর, জমি হস্তান্তর।
কোথা থেকে হচ্ছে এটা?
যেখানে জমি হস্তান্তর হয় রেজিস্ট্রি রেজিস্ট্রি অফিসে।
মানে রেজিস্ট্রি অফিস থেকে। তো এই
আপনি এখানের বিএলআর, আপনার কি নলেজে কিছুই নেই?
আমার নলেজে কি করে থাকবে?
এক মিনিট এক মিনিট এক মিনিট, ওই কথাটা হবে না, দাঁড়া দাঁড়া।
ওইটাই ওইটাই বলুন।
আচ্ছা, এই যে রেজিস্ট্রি অফিস থেকে উইদাউট যে নিয়ম রয়েছে, সেই নিয়মে অনেক সময় দেখা যায় যে অফ এতে অনলাইনে করতে হয়। এখন যেটা নিয়ম রয়েছে অনলাইনে সবটা হলে আপনাদের কাছে চলে আসে। এগুলো কি অফলাইনে হয়েছিল? এই যে জমিগুলো যেগুলো নিয়ে অভিযোগ করতে এসছে,
অফলাইন বলতে কি অফলাইন বোঝাচ্ছেন বলুন?
আগে যখন কম্পিউটার সিস্টেমে ডাটা যখন এন্ট্রি হতো না, অফলাইনে যে কাজগুলো হতো, সেই সময় কি হয়েছে এটা? যে অভিযোগ এখন যে মানুষগুলো এসেছিল,
কোনো প্রমাণ আমার হাতে নেই, কারণ দলিলও আমাকে ওরা দেখাতে পারেনি, বা ওদের বিরুদ্ধে যে দলিলটা কেউ করে নিয়েছে সেটাও আমাকে দেখায়নি।
তো সেক্ষেত্রে ওনারা যে কথাটা বলছেন, ওনারা বারবার অভিযোগ করছেন যে বিএলআর অফিস দেখার কথা, কি মনে হচ্ছে এটা কি? কারণ
বিএলআর বিএলআর অফিস কি করে দেখবে? আপনার সাধারণ বুদ্ধি কি বলে বলুন? একটা দলিল হচ্ছে, দলিলটা এক্সিকিউশন হচ্ছে, তার রেজিস্ট্রেশন হচ্ছে রেজিস্ট্রি অফিসে।
আমি হ্যাঁ,
সেটা দুটো পদ্ধতিতে আসে। একটা পদ্ধতি হচ্ছে কি না, যেটা অনলাইনে আসে, সেখান থেকে সাবমিট করলো বিএলআর অফিসের এতে সাইটে চলে এলো। আরেকটা বাংলার ভূমি একটা সাইট আছে, সে বাংলার ভূমি সাইটে আবেদন করলো, সেখান থেকে আমার অফিসের যে সাইট আছে সেই সাইটে চলে আসে।
মানে যেটা অভিযোগ, বারবার যে অভিযোগ, মানে সমস্ত কিছুতেই ভূমিকায় চলে আসে বিএলআররা। কারণ আমরাও এটা এর আগেও দেখেছি যে জমিগুলো হয়েছে সেখানে দেখা গেছে সমস্ত কিছুই রেজিস্ট্রি অফিস থেকেই হয়েছে। মানে এখানে কি কোথাও রেজিস্ট্রি অফিসের দায়বদ্ধতা থাকে না? তারা কি দায়ী এড়িয়েই চলে যায় প্রতিবারে?
কার তার কারণ আপনারা একটু খোঁজ নেবেন, কারণ আপনারা কখনো হয়তো রেজিস্ট্রি অফিসে যাননি। রেজিস্ট্রি অফিসে যেয়ে আপনি বাইকটা নিয়ে দেখুন যে তারা জমি বিক্রির পদ্ধতিটা কি, ট্রান্সফারের পদ্ধতিটা কি, সেই পদ্ধতিটা আপনাকে জানতে হবে।
কিন্তু যেটা সবথেকে বড় জিনিস, বারবার যেটা রাজ্য সরকার বলুন বা সরকারি আমলার এতে সেই জায়গায় দেখা যায় কাঠগড়ায় বিএলওরা দাঁড়ায়।
হ্যাঁ, তার কারণ একটা হচ্ছে, তার কারণ কি বলুন তো, জমির রেকর্ডটা না হলে সে বুঝতে পারবে না সে জমির মালিকানাটা তার, এটা হচ্ছে প্রিজামটিভ ভ্যালু বলা হয়। অর্থাৎ একটা জায়গাতে হলো, যেমন আপনাকে যদি কেউ টাকা পাঠায়, আপনি যতক্ষণ না এটিএম দিয়ে তুলছেন ততক্ষণ তো টাকাটা পাবেন না আপনি। ঠিক সেই রকম এখানে এসে রেকর্ডটা করলে তার নামটা প্রতিফলিত হলো, দেখা যাবে কি হয়তো জমি বিক্রি করেছে কিন্তু তার নামে জমিটা নেই। সেই জমিটা যদি রেকর্ড করতে পারে তখন তার মনে একটা এ আসবে যে হ্যাঁ আমি জমিটা কিনেছি এবং তার রেকর্ড হয়েছে।
মানে যেখানে একটা ভুয়ো ছড়ায়, যে সব থেকে বড় প্রশ্ন, যেটা যেটা সব থেকে বড় প্রশ্ন, রেজিস্ট্রি অফিস থেকে অনলাইনে ওরা খাজানা সরকারের কাছে জমা করে দিচ্ছে জায়গা এ করার জন্য, রেজিস্ট্রি করার জন্য বা মিউটেশনের জন্য অ্যাপ্লাই করে। কিন্তু প্রশ্নটা একটা জায়গায় যে এই যে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রি অফিসে যে রেজিস্ট্রেশনের জন্য ওরা অ্যাপ্লাই করে দিচ্ছে, সেক্ষেত্রে কি বিএলওর কাছ থেকে একবারও কি ওরা কোনো এ নেয় না?
তার কারণ এখন বলে দিচ্ছি, ওটা এ হয়ে গেছে, এখন একটা ওয়ান উইন্ডো প্ল্যাটফর্ম হয়ে গেছে। ওরা যখন রেজিস্ট্রি করবে ওই বাংলার ভূমি দেখে ওরা দেখবে যে ল্যান্ডটা কার নামে আছে, সেটা দেখে ওরা রেজিস্ট্রি করবে এবং সেখান থেকে ওরা রেভিনিউটা, যেমন এখন পশ্চিমবঙ্গ সরকার এ করে দিয়েছে যে কোনো মানে রেন্ট বা সেস আর নেওয়া হবে না, কিন্তু তারা সেখানে কিন্তু ওটা কেটে নেয়, কেটে জমা করে দেয়। সেটা কিন্তু আমরা জানতে পারি না। আমাদের কাছে যেটা আসে একটা জিআরএন নাম্বার, গভর্নমেন্ট রিসিপ্ট নাম্বারটা আমাদের কাছে আসে, ওইটা আমরা চেক করে দেখি যে টাকাটা জমা করেছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় পার্টি সেখানে টাকা জমা করেছে, অথচ আমরা তার কোনো হদিশ করতে পারি না।
কিন্তু এতে তো সবথেকে বেশি সমস্যায় পড়তে হয় বিএলওরকে। এই যে মানুষগুলো আজকে এসে বিক্ষোভ দেখাচ্ছে,
শুধু আজকে শুধু আজকে বলে নয়, এটা দেখবেন আপনি মানে কি বলবো, সর্বত্রই একই জিনিস। এটা আমরা বারবার বলেছি, আমরা আমাদের
সেক্ষেত্রে
যে কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে আমরা জানিয়েছি, তারা ওই একই জিনিসের মানে এর সমাধানটা একটাই পথ, যে মানুষকে আগে সচেতন হতে হবে। মানুষ এই যে যারা এসেছেন, আমি তাদেরকে দোষ দিচ্ছি না, ওরা জানে জমি জমার কাজ হয় বিএলআর অফিস, আর কোথাও হয় না। বিক্রি বাটা হয় ওরা জানে, কিন্তু বিক্রি বাটার ক্ষেত্রেই যে সমস্ত কিছুর কি বলবো যে একটা ইলিগাল কিছু একটা কাজ হচ্ছে, সে যে সেখান থেকে তৈরি হয়ে আসছে, সেটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে ল্যান্ড লিটারেসির ম্যাটারটা, সেটা কিন্তু আমি কারো কাছ থেকে আজ পর্যন্ত আমি মানে লক্ষ্য করিনি আর কি। এটাই আমার সব থেকে।
আপনার নাম?
আমার নাম অসিত।
পটাশপুর দু নম্বর ব্লকের আরগোয়াল গ্রাম পঞ্চায়েতের ষষ্ঠতম আমাদের পাড়া আমাদের সমাধান শিবির হল সোমবার। এদিন জবদা হাই স্কুলে ব্লক ও গ্রাম পঞ্চায়েতের এই শিবিরে ভিড় জমালেন প্রচুর মানুষ। স্থানীয় তিনটি বুথকে নিয়ে হয় শিবির। দিনভর প্রায় দুই হাজার নিজেদের বুথের উন্নয়ন নিয়ে প্রস্তাব রাখার পাশাপাশি দুয়ারে সরকার শিবিরে সরকারি পরিষেবার জন্য আবেদন জমা দেন। শিবির পরিদর্শনে আসেন পটাশপুর দু নম্বর ব্লকের বিডিও শঙ্খ ঘটক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য গোলকেশ নন্দ গোস্বামী, আরগোয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান মালেক আলী, প্রাক্তন উপপ্রধান অপরেশ সাঁতরা, গ্রাম পঞ্চায়েত সদস্যবৃন্দ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। পঞ্চায়েত প্রধান মালেক আলী বলেন, মানুষের দোরগোড়ায় সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া এবং দ্রুত সমস্যা সমাধানের লক্ষ্যে এই কর্মসূচি মানুষের অংশগ্রহণ প্রমাণ করছে। এই উদ্যোগ গ্রামীণ সমাজে কতটা কার্যকর হয়ে উঠেছে।
না, আমাদের আর একটা বাকি রয়েছে। আমরা আটটার জন্য ডিমান্ড করছিলাম বিডিও সাহেবের কাছে, উনি আটটাই পারমিশন দিয়েছিলেন। তার মধ্যে সাতখানা ক্যাম্প আমাদের আজকে শেষ হলো। আজকে ছিল জবদা পূর্ব, পশ্চিম এবং এড়াগড় বুথ, তিনটা বুথকে নিয়ে আমাদের আজকে ক্যাম্প হয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার। তো বিষয়টা যেটা দেখলাম আমি আজকে, যে এতদিন পাবলিক বা জনপ্রতিনিধি যারা ছিল আমাদের আমাদের বলতো, কিন্তু আজকে মানুষ জানতে পেরেছে যে আমাদের পাড়া আমাদের সমাধান। তাদের যে মূল কাজ, তারা আজকে খোলা মনে এসে আজকে নিজেদের অধিকার, নিজেদের যে চাওয়া পাওয়া সেগুলো নিজেরাই দাবি করছেন আর নিজেরাই কাজ কমপ্লিট করে নিয়ে আজকে নিয়ে যাচ্ছেন।
নমস্কার, এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর।